একটু চেক করে দেখবেন আপনাদের ক্রোম ব্রাউজারের ক্যামেরাটা ওপেন করা আছে কিনা। যদি ওপেন করা থাকে তাহলে খুব শীঘ্রই বিপদে পড়তে যাচ্ছেন। কেন নয়, আপনারা নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো বিভিন্ন মানে ওয়েবসাইট দিয়ে কথা বলে থাকেন। এই কথার যে ক্যামেরার যে পারমিশনটা, এই পারমিশনটা ক্রোম ব্রাউজারে যদি থেকে যায়, একটা লিঙ্ক আকারে ধারণ করতে পারে। আমি দেখিয়ে দিচ্ছি এই ক্রোম ব্রাউজারের ক্যামেরাটা কিভাবে বন্ধ করে রাখবেন আর আপনি সুরক্ষিত থাকবেন, মন খুলে কথা বলতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, ভিডিও কলে কোনো প্রবলেম হবে না। এই ক্যামেরার অপশনটা আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনটাকে লক্ষ্য করেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আপনারা সোজা ক্রোমে প্রবেশ করবেন। এই যে ক্রোম, উপরে দেখবেন থ্রি লাইন ডট আছে, ওই ডটে প্রবেশ করে সেটিংসে ঢুকবেন। একটু নিচে যে দেখবেন সেটিংস, এই যে সেটিংস, এখানে ঢুকলাম। এরপরে নিচে দেখবেন সাইট সেটিংস আছে, এই যে সাইট সেটিংস, এখানে ঢুকবেন। ঢোকার পরে দেখবেন এখানে ক্যামেরার পারমিশন দেওয়া আছে কোমর মানে ক্রোম ব্রাউজারে। এই ক্যামেরার পারমিশন দেওয়া থাকলে আপনাদের ভিডিও কল, অডিও কল যাই কথা বলেন একটা রেকর্ড অনুযায়ী থেকে যায়। এই ক্যামেরার পারমিশন থার্ড পার্টি পেয়ে যায়। এটা আপনারা অফ করে দিবেন, দিলে আপনারা নিরাপদে কথা বলতে পারবেন।